কৃষ্ণনগরে রাজামশাই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন। ক্রীড়া প্রতিযোগিতার জন্য সকলকে ঘোষণা করে দেওয়া হয়। ওদিকে সভাকবি ঘোষণা করতে থাকে, যে যে খেলাধুলায় নাম দিতে চাও তারা তাড়াতাড়ি করে নাম দিয়ে যা, দৌড় প্রতিযোগিতা আছে, এরূপ বিভিন্ন রকমের খেলাধুলার প্রতিযোগিতা আছে। তারপর বলতে বলতে সভাসদরা চলে আসে। অমনি আবার সভাকবি ঘোষণা করতে থাকে যে সভাসদরা সকলে উপস্থিত হয়ে গেছেন, এবার রাজামশাই আর রানীমা এলেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। ওদিকে পাড়া প্রতিবেশী প্রজারা সকলে এসে উপস্থিত হয়ে যায়। অমনি ওইদিকে তারপর রাজামশাই রানীমা তাড়াতাড়ি করে অস্থির হয়ে বেরোতে থাকে খেলাধুলার প্রতিযোগিতায় আসার জন্য। কিছুক্ষণ বাদে রানীমা রাজামশাই এসে উপস্থিত হয় ক্রীড়া প্রতিযোগিতার মাঠে। তারপর অমনি ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ওদিকে গোপাল বলে, রাজামশাই, আপনি যখন ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছেন তাহলে উদ্বোধন তো আপনাকে দিয়েই করতে হবে। আপনিও একবার মাঠেতে দৌড়ে আসুন বাচ্চাগুলোর সাথে। প্রথমে বাচ্চারা নামে দৌড় প্রতিযোগিতা করার জন্য। ওদিকে রাজামশাই ওদের সাথে দৌড় প্রতিযোগিতা করার জন্য নামে সঙ্গে সঙ্গে দৌড় লাগানো শুরু করে। দৌড় লাগানোর সঙ্গে সঙ্গে তারপর ওরা তো ছুটতেই থাকে। রাজামশাই ছুটতে ছুটতে রাজামশাইয়ের পিঠের মধ্যে টান পড়ে হঠাৎ করে। রাজামশাই থমকে দাঁড়িয়ে যায়, বলে, আরে বাবারে, পিঠে তো কি ব্যথা, উফ, আমি যে পারছি না ছুটতে। তখন সকল সভাসদ সঙ্গে সঙ্গে রাজামশাই সবার সামনে উঠে এসে বলে, রাজামশাই কী হলো, আপনার পিঠে টান লাগলো নাকি? বলে, হ্যাঁ, আমি নড়তে পারছি না। তারপর সঙ্গে সঙ্গে বৈদ্যমশাই রানীমা বলে, তাড়াতাড়ি করে রাজামশাইকে অমনি রাজসভায় নিয়ে চলো। তারপর সকলে মিলে রাজামশাইকে রাজবাড়িতে নিয়ে চলে যায়। ওখানে গিয়ে তারপর সেবা শুশ্রূষা শুরু হয়। রাজামশাই বৈদ্যমশাই বলে, রাজামশাই তো ব্যায়াম না করে করে এরূপ করে রোগ বাঁধিয়ে বেঁধিয়ে ফেলেছেন। অমনি রানীমা বলে, কাকে বলছেন বৈদ্যমশাই, কত বলেছি যোগব্যায়াম করতে, কিন্তু কিছুতেই আমার কথা কানে নেয় না। রাজামশাই বলে, বেশ রানী, আমি যোগব্যায়ামের অভ্যাস করবো, তাহলে ভালো একজন যোগগুরুকে তাহলে তোমরা ঠিক করে নিয়ে আসো। পরের দিন রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই যোগগুরু যোগানন্দ ব্রহ্মচারীকে নিয়ে এসে বলেন, রাজামশাই, ইনি হচ্ছে যোগানন্দ ব্রহ্মচারী। অমনি সঙ্গে সঙ্গে রাজামশাই বলে, স্বাগত যোগানন্দ ব্রহ্মচারী। অমনি উনি এসে বলে, এই শোন, তোদের অবস্থা দেখে মনে হচ্ছে তোদের শরীর প্রচুর পরিমাণে মেদ ভর্তি হয়েছে, তাই তোদের প্রচুর পরিমাণে যোগাসন করতে হবে। রাজা কৃষ্ণচন্দ্র তোকেও বলছি, সঙ্গে তোর সভাসদদেরও বলছি। সভাসদরা সকলে বলে, আমাদের সকলেরই শরীর ভালো আছে, আমাদের তো কোনো সমস্যা নেই। বলে, তোরা সকলে চুপ কর, আর শোন রাজা কৃষ্ণচন্দ্র, তোদের যোগাসন শুরু করার আগে আমি আগে চুক্তিপত্র তৈরি করে নেব, কারণ অনেকেই চায় যোগাসন শিখতে, তারপর দুদিন হতে না হতেই পরিবারের সংসারের টানে সকলেই পালিয়ে আসে। তাই আমি চাই সংসারের পরিবার, তারপর ওই রাজসিংহাসন ত্যাগ করে পুরো 6 মাসের জন্য আমার সাথে থাকতে হবে যোগাসন শেখার জন্য। তারপর রোগ ব্যাধি মুক্ত হলে তারপর আমি ছেড়ে দেব। এই কথা শুনে রাজামশাই তো রাজি হয়ে যায়। রাজামশাই বলে, যোগগুরু, তাতে আমি রাজি আছি।
যোগগুরু, আপনি যা বলবেন তাই করব। বলে, তাহলে যা, একটা চুক্তিপত্র প্রস্তুত কর, তাতে তুই সই করবি, সঙ্গে আমার এই কাজ শেষ হয়ে গেলে আমি 500 স্বর্ণমুদ্রা নেব। রাজামশাই বলে, তাই সই যোগগুরু, আমি তাতে রাজি আছি। ওদের গোপাল মনে মনে ভাবে, রাজামশাই কি কাজটা ঠিক করছেন? রাজামশাই 6 মাসের জন্য সভা ছেড়ে দেবেন, এদিকে রাজ্যভার দেখবে কে? এগুলো উনি কিছুই চিন্তা করছেন না, অমনি রাজি হয়ে যাচ্ছেন। এখন যদি আমি বাধা দিই তাহলে তো রাজামশাই কিছুতেই শুনবেন না। কি করি, কোন তো উপায় তো মাথায় ঢুকছে না। কিছু করার নেই, রাজামশাই যখন রাজি হয়ে যাচ্ছেন হয়ে যাক, পরে দেখা যাবে নইলে। রাজামশাই বলে, সভাসদ সকলে তোমরা গিয়ে বাগানে অপেক্ষা করো, আমি আসছি। সভাসদরা বাগানে চলে যায়।